এই মিনি ঢাকাই পরোটাগুলো এত বেশি মুচমুচে আর খাস্তা হয় যে নিজে বানিয়ে নিজেই লোভ সামলাতে পারছি না। আজকে তোমাদের সঙ্গে একদমই পারফেক্ট ঢাকাই পরোটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো এই মুচমুচে খাস্তা ঢাকাই পরোটা বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন, মানে হাফ চামচের একটু কম নুন দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে 3 চামচ সাদা তেল। তেলের পরিমাণটাই একটু বেশি লাগবে। এখন এই তেলের মধ্যেই অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম নরম করে ডোটা রেডি করতে হবে। তো এখানে হাফ কাপেরও কম জল লেগেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটির মধ্যে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা বা অ্যারারুট পাউডারও নিতে পারো। এবার 2 চামচ মতো তেল অ্যাড করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা ঠিক এইরকম পাতলা করেই রেডি করতে হবে। এই মিশ্রণটা সাইডে রেখে দিচ্ছি। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ডোটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ঢাকাই পরোটা বানানোর জন্য। আজকে একদমই ছোট সাইজের ঢাকাই পরোটা বানাবো, তাই লেচিগুলো ছোট ছোট সাইজের কেটে নিচ্ছি। যদি তোমরা একদম দোকানের মতো বড় সাইজ করে বানাতে চাও তাহলে লেচির সাইজটাও বড় করে নেবে। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা লেচি নিয়ে ঠিক এইভাবে ময়দা মাখিয়ে নিতে হবে। তারপর বেলনি দিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। রুটির মতো গোল, কিন্তু রুটির চেয়ে অনেক বেশি পাতলা করে বেলতে হবে। সামান্য পরিমাণে, মানে 1 চামচ যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা ছিল সেটা অ্যাড করেছি। এখন এইভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে নিতে হবে। তারপর যেইভাবে আমি ফোল্ড করছি হুবহু সেইভাবেই ফোল্ড করে নেবে, তাহলে ঢাকাই পরোটাগুলো একদমই পারফেক্ট হবে। এটা বানানো খুবই সহজ, অল্প সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। রুটিটাকে জড়িয়ে নেওয়ার পর ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে আর এইদিকে যে লম্বা সাইডটা আছে এইভাবে কেটে দিতে হবে। তারপর ঠিক এইভাবে চ্যাপটা করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল। একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। 5 মিনিট এভাবে ঢেকে রাখার কারণে এটা অনেক বেশি সফট হয়ে গেছে। তো এবার এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, লুচির থেকে একটু মোটা রেখেই বেলতে হবে। তো এইভাবে আলতো হাতে বেলে নিয়েছি। এখন এটা রেডি হয়ে গেছে ভাজার জন্য। একইভাবে সবগুলো বেলে নিয়ে ভেজে নেব। পরোটা ভাজার জন্য চুলোর ওপর কড়াইয়ের বেশ পরিমাণে তেল নিতে হবে। তেল হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপর চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে তেলের মধ্যে পরোটা ছেড়ে দিতে হবে আর একটা হাতার সাহায্যে গরম তেল এইভাবে পরোটার একদম মাঝখানে দিতে হবে, যাতে এইরকম একটা গর্ত হয়ে যায়। ঢাকাই পরোটা ঠিক এইরকমই দেখতে হয়। তো অবশ্যই এইভাবেই কিন্তু ঢাকাই পরোটাগুলো লালচে করে ভেজে নেবে। এইভাবে ভাজলে ঘন্টার পর ঘন্টা অনেক বেশি মুচমুচে হয়ে থাকবে। একইভাবে আরও একটি পরোটা ভেজে দেখাচ্ছি।
এই পরোটা ভাজা খুবই সহজ, আর অবশ্যই চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রাখবে। হাই ফ্লেম করে রাখলে কিন্তু একটি সাইড পুড়ে যাবে, এরকম কালার আসবে না। তো একইভাবে সব পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত বেশি লোভনীয় লাগছে, একদমই পারফেক্ট হয়েছে আর অনেক বেশি মুচমুচে আর খাস্তা। এই ঢাকাই পরোটা যে কোনো তরকারির সঙ্গেই খেতে পারো, কিন্তু নিরামিষ ছোলার ডালের তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে এইভাবে একবার ঢাকাই পরোটা বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে ট্রাই করবে।